প্রথমে দেখে আপনাদের কাছে এটা একটা খেলার মাঠ মনে হলেও এটা হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী রানীর দিঘি। সৌন্দর্য বর্ধন এবং এই দিঘির পাড় নির্মাণের জন্য বেশ কিছুদিন ধরেই দিঘিটি এই অবস্থায় রয়েছে। ইতিহাস ও ঐতিহ্য শহর কুমিল্লার অন্যতম একটি স্থাপনা হচ্ছে কুমিল্লা রানীর দিঘি। কুমিল্লা শহরে অসংখ্য দিঘি থাকলেও রানীর দিঘি হচ্ছে অন্যতম। এই দিঘির অবস্থান হচ্ছে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড়ের ভিক্টোরিয়া কলেজের ইন্টারসেকশনের সাথেই। এই দিঘির এক পাশের রাস্তা দিয়ে আসা যায় কান্দিরপাড়, আরেক পাশের রাস্তা দিয়ে একটু সামনে গেলে হচ্ছে কুমিল্লা মহিলা কলেজ, আরেক পাশে হচ্ছে কুমিল্লার মুন্সেফ বাড়ি। এই দিঘির বর্তমানে যে কাজগুলো চলতেছে তার মধ্যে হচ্ছে মাটি খনন করা, ভিক্টোরিয়া কলেজের এদিক দিয়ে পাড়ের আয়তন আরও বড় করে এখানে বসা এবং হাঁটার জায়গা করা। এছাড়াও অন্যান্য পাড়ের মতো এই পাড় দিয়েও এসএস পাইপের মাধ্যমে রেলিং দেওয়া হচ্ছে। এই দিঘির পুরো কাজটি সম্পূর্ণ হলে এর নতুন সৌন্দর্য ফুটে উঠবে। এইখানে দেখা যাচ্ছে মানুষ হাঁটার জন্য রাস্তা বানানো হচ্ছে। কুমিল্লার ধর্মসাগর দিঘির পরেই এই রানী দিঘির সামনে মানুষের সমাগম বেশি দেখা যায়। বিকালবেলা কুমিল্লা শহরের অসংখ্য ছাত্রছাত্রীকে কোচিং এবং কলেজ শেষ করে এই দিঘির পাড়ে এসে আড্ডা দিতে দেখা যায়। সন্ধ্যার পর কুমিল্লা শহরের অসংখ্য মানুষ এই দিঘির চারপাশে বসে আড্ডায় মেতে ওঠেন। অন্যান্য পাড়ের রেলিংয়ের তুলনায় এই পাড়ের রেলিংগুলা একটু নতুনভাবে তৈরি করা হচ্ছে, যেটা দেখতে সুন্দর এবং ব্যয়বহুল। আশা করা যাচ্ছে এই দিঘিটি নতুন রূপে আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরে আসবে। তখন এই দিঘির পাড়ে সাধারণ মানুষের চলাফেরার নিরাপত্তা হয়তো অনেকটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।